এবারে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা একজনকে ডাক দিয়ে বলবেন, বান্দা রে আসো, তোমার আমলনামা দেখে যাও। বান্দা তার আমলনামা দেখবে, 99টা খাতায় যেন পাপে ভরা, সম্পূর্ণ খাতা পাপে ভরা লিখিত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা এই 99টা খাতা তোমার পাপ যে করেছো দুনিয়া থাকা অবস্থায়, এই পাপের কারণে 99টা খাতা তোমার পাপ দ্বারা লেখা হয়েছে। তুমি কি আশা করো এই জান্নাতে যাওয়ার জন্য? বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া বলবেন, আল্লাহ আমি কখনোই আশা করতে পারি না আমি জান্নাতে যাওয়ার। আল্লাহ বলবেন, বান্দা রে, যে 99টা খাতা তোমার পাপ গুনাহ এবং বদকারের কাজ লেখা হয়েছে, তা কি আমার ফেরেশতারা মিথ্যা লিখেছে নাকি আমার ফেরেশতা অতিরিক্ত লিখেছে? আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশ্নের উত্তরে জবাব দিবে বান্দা বলবেন, আল্লাহ গো, আমি আমার গুনাহ যা করেছি ফেরেশতারা তাই লিখেছে, এখানে কোনো অতিরিক্ত লিখে নাই। আল্লাহ আমি জান্নাতে যাওয়ার জন্য কোনো অধিকার রাখতে পারি না। আল্লাহ বলবেন, বান্দারে, ও বান্দা, তোকে আমি মায়া করে, বহুত মায়া করে বানিয়েছি। দুনিয়ার মধ্যে যখন তোরা তৈরি করেছি, আশরাফুল মাখলুকাত ভাবে তোকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলাম। বান্দারে, নে এই ছোট্ট কাগজের টুকরাটা নিয়ে যা, ওই 99টা যে খাতা এক পাল্লায় রেখেছ, এই ছোট্ট কাগজের টুকরাটা অন্য একটা পাল্লার মধ্যে রেখে দাও। আর আল্লাহ রব্বুল আলামিনের এই কথা শুনে বান্দা বলবেন, আল্লাহ গো, যেখানে 99টা পাপের খাতা এক পাল্লায় রাখা, আর তোমার হাতে এই ছোট্ট একটি কাগজের টুকরা আমি এক পাল্লায় রাখবো, এটা কিভাবে সম্ভব হতে পারে? আল্লাহ বলবেন, বান্দারে যাও না যাও, একটু দিয়া দেখো, তোমার জন্য এই কাগজের টুকরাটা আলাদা রেখেছিলাম। আল্লাহ রব্বুল আলামিনের কথা মতো যখন বান্দা ওই কাগজের টুকরাটা এক পাল্লার মধ্যে রেখে দেয়, 99টা পাপের খাতার চেয়েও ওই কাগজের টুকরার পাল্লাটা অনেক ভারী হয়ে যায়। ওই কাগজের টুকরার মধ্যে লেখা ছিল, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে রেখেছেন হেফাজতের মধ্যে ওই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ওই ছোট্ট কাগজের টুকরার মধ্যে লেখা ছিল। এটা ছিল তোমার ঈমান। যদি ঈমান শক্ত থাকে, মজবুত থাকে, যদি তুমি ঈমান এনে থাকো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মায়া করে, মেহেরবানি করে তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করেও জান্নাত দিতে পারেন।